লাল ডিম না সাদা ডিম, কোনটির পুষ্টিগুণ বেশি? সকালের নাস্তা হিসেবে ডিম সেদ্ধ, ডিম পোচ বা ডিম ভাজি বেশ জনপ্রিয়। ভাতের সঙ্গেও তরকারি হিসেবে খাওয়া হয় এই ডিম। সন্ধ্যায় বাহারি নাস্তার আয়োজনেও নানাভাবে যোগ করা হয় ডিম। রোজকার পুষ্টির চাহিদা মেটাতে ডিম দারুণ একটি খাবার। বাজারে লাল আর সাদা দুই রঙের ডিম পাওয়া যায়। মুরগির ডিম ছাড়াও বাজারে পাওয়া যায় হাঁস এবং কোয়েল পাখির ডিম। এগুলোর মধ্যে কোনটি বেশি ভালো, পুষ্টিমানে একটি অন্যটির বিকল্প হবে কিনা, এটা নিয়ে অনেকেই দ্বিধান্বিত থাকেন। রাজধানীর Government College of Applied Human সায়েন্সের খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শম্পা শারমিন খান জানালেন, লাল ডিম বা সাদা ডিমের পুষ্টিগুণে কোনো তফাৎ নেই। কোন প্রজাতির পাখির ডিম খাওয়া হচ্ছে সেটির সঙ্গেও পুষ্টি উপাদানের আলাদা কোনো সম্পর্ক নেই। তবে আকারভেদে পুষ্টি উপাদানের পরিমাণের তারতম্য হয়। বিষয়টাকে আরেকটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করলে এই বিশেষজ্ঞ, ডিম থেকে যে স্নেহ পদার্থ পাওয়া যায় সেটি মানবদেহের জন্য উপকারী, আর প্রাণীজ আমিষের অনবদ্য একটি উৎস হচ্ছে ডিম। প্রয়োজনীয় অন্যান্য পুষ্টি উপাদানও ডিম থেকে পাওয়া যায়। তবে যে প্রজাতির পাখির ডিম গ্রহণ করা হোক না কেন তা থেকে এই পুষ্টি উপাদানের সবকটি পাওয়া যাবে। অবশ্য হাঁসের ডিম আকারে একটু বড় হলে তা থেকে পুষ্টি উপাদান পাওয়া যাবে একটু বেশি। তবে আপনি চাইলে হাঁস কিংবা মুরগি যে কোনোটির ডিম রোজ খেতে পারেন। আবার কোয়েল পাখির ডিম আকারে বেশ ছোট, তাই তাতে পুষ্টি উপাদানগুলোর পরিমাণও অনেকটাই কম। মুরগির একটি ডিম থেকে যে পুষ্টি উপাদান পাওয়া যায় তা কেবল কোয়েল পাখির ডিম থেকে পেতে হলে আপনাকে কোয়েল পাখির ডিম খেতে হবে দুটি। অর্থাৎ কোয়েল পাখির ডিম খেলেও আপনি পুষ্টি উপাদান পাচ্ছেন সবই, কেবল পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।